Bangladesh একটি কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনৈতিক চালিকা শক্তির সিংহভাগ আসে কৃষি থেকে। এদেশের মাটি কৃষির জন্য একটি আশীর্বাদ। দেশের মোট কর্মসংস্থানের দুই তৃতীয়াংশ এই কৃষির ওপর নির্ভরশীল। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির কারণে দেশের খাদ্য চাহিদা বেড়েছে দ্বিগুণ। আর এই চাহিদা মোকাবেলায় সরকারের কৃষি বিভাগ আধুনিক কৃষি চাষাবাদের লক্ষ্যে কৃষিকে যান্ত্রিকীকরণ করেছে। একই জমিতে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করছে। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের মাধ্যমে জমির এই উর্বরতা শক্তিকে দুর্বল করে দিচ্ছে। সেই সাথে ফসলের গুণাগুণ হ্রাস পাচ্ছে। পুষ্টি গুণহীন এ সকল কৃষিপণ্য ও খাদ্যদ্রব্য গ্রহণ করে দেশের সাধারণ জনগণ দীর্ঘমেয়াদী নানা রোগ ব্যাধির সম্মুখীন হচ্ছে।
সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের কৃষি বিষয়ক তথ্যভিত্তিক নিয়মিত অনুষ্ঠান অর্গানিক জীবনে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষকরা কিভাবে অর্গানিক উপায়ে শস্য উৎপাদন করে সেই বিষয় তুলে ধরার চেষ্টা করি।
দেশের খাদ্য চাহিদায় আমিষের গুরুত্ব অতীব জরুরি। এই আমিষের পরিমাণ বৃদ্ধির জন্য সারা দেশব্যাপী গড়ে উঠেছে পোলট্রি খামার। এ সকল পোলট্রি খামারগুলোর বিভিন্ন জাতের মুরগিগুলোকে রাসায়নিক খাবার খাওয়ানো হচ্ছে দ্রুত শারীরিক বৃদ্ধির জন্য, যা মানবদেহের জন্য ক্ষতিকর। এ ক্ষতির হাত থেকে মুক্ত থাকতে বিভিন্ন অঞ্চলের কৃষকেরা অর্গানিক উপায়ে মুরগি পালন শুরু করেছে, যা স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব।
কৃষিপ্রধান এদেশের গ্রামাঞ্চলের প্রতিটি বাড়িতেই গরু রয়েছে, যা দিয়ে তারা কৃষি কাজের পাশাপাশি গরু লালন পালন করে বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে। বর্তমান সময়ে পারিবারিকভাবে পুরুষের পাশাপাশি নারীরাও কৃষিকাজে এগিয়ে আসছে। তেমনি একজন নারী উদ্যোক্তা মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার হাতকুমড়া গ্রামের সালমা আক্তার, যিনি তার বাড়ির উঠোনে প্রাকৃতিক পদ্ধতিতে খাবার খাইয়ে গড়ে তুলেছেন অর্গানিক এক গরুর খামার।
প্রিয় দর্শক, আমি আজকে এসেছি বড় হাতকোড়া গ্রামে একজন নারী উদ্যোক্তার বাড়িতে। তিনি তার উঠোনে একটি গরুর খামার করেছেন। চলেন আমরা তার সাথে কথা বলি। আপা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা, আপনার খামারে কতগুলো গরু আছে?
পাঁচটা গরু নিয়ে আমি এই উদ্যোগ করছি, বুঝছেন। পাঁচটা গরুতে থেকে আমি কোনো ফিটমিট খাওয়াই না, তাজা ঘাস, তাজা ভুট্টা মুট্টা এগুলি খাওয়াই, তাজা ঘাস খাওয়াই আমি এই গরুরে মনে করেন লালন পালন করে এইভাবে কাজ করতেছি। কিন্তু এই গরুতে থেকে কিছু লাভবান হয়ে আমি আস্তে আস্তে মনে করেন বাড়ানোর চেষ্টা করতেছি। আর দুধ আমি পালি দুগ্ধপতি গরু, বুঝছেন, আমি কোনো মোটা তাজা গরু পালি না। আমি দুধ বিক্রি করি, মনে করেন বিশ পঁচিশ কেজি দুধ হয় যখন করছি, ওইখান থেকে এখন আমার অনেক দুধ হয়, আধ মণ। ওই দুধ আমি মনে করেন বিক্রি করে ওই দুধ দিয়ে মনে করেন আমি ভুসি কিনি, কলই কিনি, এইগুলি কিনা তাজা ঘাস উদ্যোগ করে মানে চাষ করে আমি এই গরুরে খাওয়াই। কোনো ফিটমিট আমি কোনো কিছু খাওয়াই না। আমি মনে করেন যে বায়োগ্যাসও করছি, আমার অনেক পরিকল্পনা, অনেক আশা, আরও আশা। তারপরে মনে করেন আমি পরিকল্পনা করে মনে করেন আমি ছেলে মেয়ে মানুষ করছি, ছেলেরে বাইরে পাঠাইছি, মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করাইছি, নাতি নাতনি হয়েছে। এখন আমরা দুইজন লোকই মনে করেন এই খামারে আমরা উদ্যোগ নিয়ে কাজ করি।
প্রিয় দর্শক, শুনলাম আমরা এই নারী উদ্যোক্তার কথা। আমরা আশা করি Bangladesh এর প্রতিটি ঘরে ঘরে এক একজন করে নারী উদ্যোক্তা তৈরি হবে।
গরু থেকে আহরণকৃত গোবর ও পারিবারিকভাবে বিভিন্ন গৃহস্থালির বর্জ্য দিয়ে তৈরি করা হয়েছে একটি বায়োগ্যাস চেম্বার। সেখান থেকে এই খামারি তার পরিবারের জ্বালানির চাহিদা মিটিয়ে আশপাশের বাড়িগুলোতেও বায়োগ্যাস সরবরাহ করে বাড়তি টাকা আয় করতে পারছেন।
দুই চারটা গরুতে গোবর গ্যাস হয় না, গোবরের গ্যাস লাগে কমপক্ষে বিশটা পঁচিশটা গরু। আমার বর্তমানে আছে দশটা। এই দশটা গরুতে যা হয় আমি এইটাই দিয়ে আর কি গ্যাস উৎপাদন করি। এই গোবরটা দিয়ে সারাদিন করে গোবর দিয়ে মনে করেন পানি আর গোবর মিক্সার করে গুলাই, গুলাইয়া মনে করেন একটু দলা রাখান যাবে না, ওটা দইয়ের মতো করে বানানো লাগে। বানাইয়া তারপরে মনে করেন এটা ভরপুর হয়, ভরপুর হইলে পারে আস্তে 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 এটা ছাইরা দিই, ছাইরা দিলে এই গোবরটা করে কি এই হাউজের ভিতরে যায়, এই হাউজের থেকে যায় ধাক্কা দিয়ে ওইটার মধ্যে যায়, ওই হাউজে যায়, ওই হাউজের থেকে মনে করেন ওইটা বের হয়ে যায়। মানে গ্যাস ছাড়া যেটুকু ওইটিকা বের হয়, আর যেটুকু গ্যাস হয় এটা ভিতরে থাকে। এই গ্যাসের কোনো ঘাটতি নাই, দিন রাত চব্বিশ ঘন্টায় রান্না করতে পারবো, তারপরে গ্যাসের কোনো রিস্ক নাই। এটা মনে করেন সাত বাড়ি বা দশ বাড়ি আমি এটা সাপ্লাই দিতে পারবো।
বেগুন একটি অর্থকরী ফসল। ভোজন বিলাসী বাঙালিরা বেগুনের নানাবিধ রসনা তৈরি করে থাকে। রমজান মাস এলে এর মূল্য হয়ে যায় দ্বিগুণ। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে অর্গানিক উপায়ে বেগুন চাষ হচ্ছে। কৃষকেরা বেগুন চাষ করে লাভবানও হচ্ছেন।
ভাই কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখলাম খুব সুন্দর করে আপনার ক্ষেতের পরিচর্যা করছেন। এখানে আপনার জায়গা কতটুকু আছে?
এ জায়গায় বিশ শতাংশ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, আর কতগুলো বীজ আপনি এখানে রোপণ করেছেন?
এ জায়গায় চারশো গ্রাম বীজ বপন করা হয়েছে।
আর গাছ কতগুলো হয়েছে?
গাছগুলো হচ্ছে বারোশো।
ফসল ভালো উৎপাদনের জন্য কোনো জৈব সার ব্যবহার করছেন না কিভাবে করছেন?
আমার এই বেগুন যে আমি চাষ করছি, এ জায়গায় বিশ শতাংশ জায়গার মধ্যে কমপক্ষে আমি একশো থেকে দেড়শো মণ বেগুন আমি ফলন পাবো এবং বাজার মূল্য যদি ধরা হয় তাহলে যদি চারশো টাকা মনও থাকে তাহলে আমি কমপক্ষে এ জায়গা থেকে এক লক্ষ টাকা পরিমাণ আমি আর্ন করতে পারবো।
আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, আপনার এই পুরো জায়গাটা জুড়ে একটা নেট দেওয়া, এটা কেন?
অনেক সময় বেগুনের ওপর বিভিন্ন ধরনের পাখি বসে, পাখি বসে বেগুনটাকে নষ্ট করে, যেটা বাজারে নিলে ক্রেতাগুলো নিতে চায় না। এজন্য আমরা এই উপরে পাখিকে প্রতিরোধ করার জন্য, বেগুনটা ভালো রাখার জন্য আমরা এই নেটগুলো দিচ্ছি। বাজারে অনেক সময় এই পাখিগুলো প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, যেটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আমরা সেগুলো পদ্ধতি ব্যবহার করছি না। এই জন্যই মানুষের স্বাস্থ্যের বিবেচনা করে আমরা এই নেটগুলো দিয়েছি। পৃথিবীতে দেখা যাচ্ছে জমির উর্বরতা দিন দিন হ্রাস পাচ্ছে, ঠিক আগের মতো ফলন হচ্ছে না এবং মানুষের অনেক রোগ ব্যাধি হচ্ছে কীটনাশকের রাসায়নিকের প্রয়োগের ফলে। সুতরাং আমরা মানুষের জনসচেতনতার জন্য স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি সম্পূর্ণ অর্গানিকভাবে যে চাষবাস করছি। বাজারে যে কীটনাশকগুলো পাওয়া যায়, যেগুলো জমিতে ছিটানোর ফলে অনেক সময় বৃষ্টি হয়, বৃষ্টির পানির মাধ্যমে অনেক সময় পানিগুলো পুকুরে যায়, পুকুরে গেলে মাছের ক্ষতি হয়, সেগুলো খাই, তাহলে দেখা যায় যে আমাদের শরীরে অনেক রোগ সৃষ্টি হয়। এজন্য আমি আমার জমিতে কোনো কীটনাশক ব্যবহার করছি না। আমি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে জৈব সার, কম্পোস্ট সার এবং কেঁচো সার প্রয়োগের মাধ্যমে আমি আমার জমি চাষ করছি এবং আপনারা দেখতে পাবেন যে অনেক ভালো ফলন হচ্ছে। এক একটা বেগুনের লম্বায় কমপক্ষে বারো ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি হচ্ছে এবং পুরুত্ব কমপক্ষে দুই ইঞ্চি করে হচ্ছে। আমি খুবই আশাবাদী এবং খুবই খুশি অর্গানিক পদ্ধতিতে চাষ করে। আপনারা যদি চান তাহলে এই জিয়াউল হক ভাইয়ের কাছ থেকে তথ্য পরামর্শ গ্রহণ করে আপনারা আমার মতো লাভবান হতে পারবেন।
আমরা শুনলাম কৃষক ভাইয়ের কথা কিভাবে অর্গানিক উপায়ে ফসল উৎপাদন করা হয়। চলুন আমরা অন্য কোনো ফসলের মাঠে যাব উৎপাদিত ফসল দেখতে।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই Bangladesh. এদেশের মাটি আর মানুষের সাথে মিশে আছে কৃষি। তাই কৃষি নির্ভর এই দেশের সাধারণ মানুষের খাদ্য চাহিদা পূরণে সরকারের কৃষি বিভাগ নানা উদ্যোগ গ্রহণ করে যাচ্ছে। সেখানে রাসায়নিক ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে চাষাবাদের পরামর্শ ও কারিগরি সহযোগিতা প্রদান করছে।
অর্গানিকভাবে মানে কৃষকদের মানে ফসল উৎপাদন করতে সাহায্য করি। কীটনাশক এবং রাসায়নিক সার ছাড়া কিভাবে ফসলগুলোর উৎপাদন করা যায়, কিভাবে কৃষকদের লাভবান করানো যায় সেদিক দিয়ে আমি চেষ্টা করতেছি। এখানে সুফলা নামের এক অনুখাদ্য আছে, সেই অনুখাদ্যটা জমিতে দেওয়ার পরে দেখা গেছে এখানে ফসলটা অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে আর কি। আমি এখানে কৃষি উপকরণ নামে একটা অফিস করেছি, সেই অফিসে অর্গানিকভাবে যা চাষাবাদ করার জন্য যে পদ্ধতিগুলো আছে, যে উপকরণগুলো আছে, এখান থেকে সে কৃষকদের সহায়তা করা হয়।
শারীরিক সুস্থতা আর পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্যশস্য উৎপাদনে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে চাষাবাদে সচেতনতা ও উৎসাহ বৃদ্ধি করতে জেলা পর্যায়ে কৃষি কর্মকর্তাগণ মাঠের কৃষকদের কারিগরি প্রশিক্ষণ, কৃষিতে ব্যবহৃত জৈব সার ও জৈব বালাইনাশক উৎপাদনে পরামর্শ সহ অর্থনৈতিক সহযোগিতা করে যাচ্ছে। বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রাকৃতিক উপায়ে জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, সবজিজাত সকল খাদ্যশস্য উৎপাদনে প্রান্তিক কৃষকদের পরামর্শ ও সহযোগিতা করে যাচ্ছে।
কিছু স্পেসিফিক কৃষককে যে ট্রেনিংগুলো আমরা দিয়ে থাকি, সাধারণত যে অর্গানিক ফার্মিং কী জিনিস, যেখানে আমরা ব্যবহার করি সাধারণত রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের ব্যবহার, জৈব সারের মধ্যে খামারজাত সার কিংবা কেঁচো সার কিংবা কুই কম্পোস্ট, এইগুলোকে আমরা ব্যবহার করার প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করি। আর পাশাপাশি আমরা তাদেরকে কীটনাশকের পরিবর্তে জৈব বালাইনাশক, যেমন নিম পাতা দিয়ে এরকম বিভিন্ন কীটনাশক তৈরি করা, বালাইনাশক তৈরি করা, এমনকি মেহগনি বীজ ব্যবহার করে, এই এই বিষয়গুলো নিয়ে তাদেরকে বলা হয় যে এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে এখান থেকে যে ফসলটা উৎপাদন হবে, সবজিটা উৎপাদন হবে, সেটা আমাদের শরীরের জন্য ভালো হবে। আর এটা এই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের যে রোগ যেটা আমরা সাধারণত রাসায়নিক কেমিক্যালের কারণে আমাদের শরীরের মধ্যে আসতেছে, এখান থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। তো এইসব আলোচনার পরে আমাদের অল্প কিছু সংখ্যক কৃষক যারা তাদের বসত বাড়িতে অল্প অল্প করে করার চেষ্টা করতেছে, হয়তো এক শতক জমির মধ্যে তারা সবজি উৎপাদন করছে, সেখানে পাশেই আমরা আবার কেঁচো সার তৈরি করার জন্য একটা হাব তৈরি করে দিছি, তো সেখান থেকে সার সার তৈরি করে আর ওখানে ব্যবহার করে। আর এভাবে জৈব রাসায়নিকরা তারা ব্যবহার করতেছে, তারা নিজেদের যে প্রয়োজন যেটা সেটা পুরা করতেছে ওইখান থেকে। এরকম প্রায় আমাদের এখানে চারশো কৃষকের মতো আছে যারা এরকম প্রত্যেক প্রায় প্রতি বাড়িতে এরকম ছোটো ছোটো বাগান আছে যেটা নিজেরা উৎপাদন করে নিজেরা খায়, এটা কমার্শিয়ালি উৎপাদন করে না। তো সেই হিসেবে যদিও সংখ্যাটা কম, কিন্তু অর্গানিক ফার্মিং পদ্ধতিতে চাষাবাদের প্রতি আমাদের কৃষকরা দিন দিন ধাবিত হচ্ছে।
টমেটো একটি জনপ্রিয় সবজি যা সারা বিশ্বে বিভিন্ন রকম রান্না ও সালাদে ব্যবহার হচ্ছে। অনেকে আবার কাঁচা টমেটো খেতে পছন্দ করেন। টমেটো স্বাদে ও পুষ্টিগুণে অনন্য। বর্তমানে সারা বছর টমেটো পাওয়া যায়, যদিও এটি শীতকালীন ফসল। কৃষি বিজ্ঞানীদের আধুনিক উদ্ভাবনে এখন বারো মাসই টমেটো চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। শত শত বিঘা জমিতে টমেটো চাষ করেছেন মনির হোসেন। রাসায়নিক সার ব্যবহার না করে শুধুমাত্র জৈব সার আর জৈব বালাইনাশক ব্যবহার করে তিনি নিরাপদ পুষ্টি সমৃদ্ধ টমেটো চাষ করেছেন।
এখানে জৈব নাশকটা যে ব্যবহার করি ওইখানে আর তত বেশি পোকামাকড় বেশি জন্মায় নাই। এরপরে এখানে আবার আমরা উমর ফারুক স্যার আছে, হ্যাঁ সপ্তাহে দুইবার তিনবার আসে, আইসা এরিয়া আমরা সব কিছু দেখাই দেওয়া যায়, বুঝাই দেওয়া যায়।
তার এই টমেটো ক্ষেতে পরিচর্যার জন্য পনেরো থেকে বিশ জন শ্রমিক প্রতিদিন কাজ করছে।
না, আমরা সকলে এখানে থাকি কাজ করি, আমরা মনে করো ফ্যামিলিগত সুন্দরভাবে চালাইতে পারছি। মনে করো এখানে খাওয়া দাওয়া চলাফেরা সব দিক দিয়ে এদিকে কাজ করি। খেতে মনে করো বান দেওয়া লাগে, টমেটো ফার্ম লাগে, এরপরে নি ঘাস ঘুষ কাটা মাটা যা আছে এটি নিরেন পূরণ করণ লাগে। এইসব কাজ আমরা আর কি এখানে বিশজন লোক সবসময় আমরা এখানে করে যাচ্ছি।
মাঠে কিভাবে সুস্থ সবল চারা রোপণ করবে, কিভাবে ভালো ফসল হবে, এ সকল বিষয়ে সার্বক্ষণিক পরামর্শ ও প্রশিক্ষণের ব্যবস্থা নিচ্ছে কুমিল্লা কৃষি বিভাগ। এখানকার প্রতিটি মাঠ কর্মকর্তা কৃষকদের সাথে মিশে গিয়ে কৃষক হয়ে তাদের উৎসাহিত করছেন নিরাপদ খাদ্য উৎপাদনে।
প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা অর্গানিক উপায়ে চাষাবাদ করছেন, আপনাদের চাষাবাদ পদ্ধতিগুলো যদি আমাদের মাধ্যমে তুলে ধরতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, Bangladesh television, room number দুইশো তেইশ, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আমরা অর্গানিক উপায়ে উৎপাদিত বিভিন্ন কৃষিপণ্য খাবারের অভ্যাস যদি গড়ে তুলি, আমরা বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকব। আজ এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো অনুষ্ঠানে Bangladesh এর অন্য কোনো জেলায় অন্য কোনো অর্গানিক কৃষি মাঠে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, অর্গানিকের সাথে থাকুন।